একজনে আরেকজনের নামে গীবত করো, জীবনে খোদা হইতে পারে না, জীবনে খোদা পাওয়া যাবে না। বদরে বদরে বদ, আল্লাহু আকবার। बरसाएंगे जब खून दिल और खून जिगर हम, बरसाएंगे जब खून। আল্লাহ কেমনে কইতাম, কেমনে কেমনে কইতাম, কার কাছে কইতাম, কে বুঝে আমার কথা? আল্লাহকে বন্দা, প্রথম ডাকটা তোর, তারপরে আর তুই নাই, আমি তোর জবানে বসে গেছি। আল্লাহ, এই জবানে কে থাকে? কে থাকে? তুই গীবত করস, তোর জবানে আল্লাহ নাই। তুই চগলখড়ি করস, তোর জবানে আল্লাহ নাই। তুই মুনাফিকি করস, তোর জবানে আল্লাহ নাই। ঠিক কি ঠিক না? তুই সুদ খাস, আবার আল্লাহ দেওয়া তোরে তোরে যে কি করানোর দরকার? এই বেটা হারামির ঘরেতে হারা হারামি বাইর হয়, ঠিক কি ঠিক না? হারামির ঘরেতে কি বাইর হয়? বুঝিস নি কিছু? কি বুঝাস? হোস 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 কেলাম, হোস কোনটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি যেমনি যেমনি বলছে ঠিক তেমনি তেমনি ভাবে জিন্দেগি গঠন করতে হবে। রাজি আছেন? এই মিয়া, আমি সভাপতি সাহেবকে কইছি, আমার ছোট ভাই, আমি কইছি কীর্তি এত বড় মাহফিল দেশ, লোক আইয়ে মানুষ আইয়ে না। কি আইয়ে? লোক আইয়ে মানুষ আইয়ে না। সেগাই তো আইয়ে, ফাঁকাই তো আইয়ে। আমি উজানির মুরিদ, আমি চরমনাইয়ের মুরিদ, আমি শর্ষিনার মুরিদ, আমি হালুয়াঘাটের মুরিদ, আমি এই বিশ্বাবের মুরিদ, এই বিশ্বাবের মুরিদ। তোর মুরিদ দিয়া কোনো কাজে আসবে না, আগে গীবত ছাড়তে হবে, মুনাফিকি ছাড়তে হবে, চগলখড়ি ছাড়তে হবে। দাড়ি কামাইয়া যাস ইসলাম খাড়া করাইতি না, তুই নিজে তো খাড়া হইতে পারস না। সাতগাত দিয়া যায় ইসলাম খাড়া করাইতো, মারু হাতমান পড়া যায় ইসলাম। হোস হোস, বসা থাকবেন জমিনে। দাগ আল্লাহ কেমনে কইতাম? এক ফাগলায় কয় দিল সাদ, মদিনার পাগল, দিল সাদ शाद है तबीयत पर वहां आज लगता है कि मदीना से हमको खबर आ रहा है।
দিল আহা, আমি যদি ফাটতাম ব্যক্তির এক কুড়াইলে মদিনা আল্লাহ আকবার। বুঝো, দিল शाद शाद है तबीयत पर वहाँ आज लगता है कि मदीना से हमको खबर आ रहा है। হায়াতুন নবী, জিন্দা নবী, কয়ামত আমি জিন্দা আছি, আইলে দেখা হইব। কেমনে দেখা করবি মোবাইল ছায়া? কেমনে রে লজ্জা লাগে না? কেমনে দিল কবে হুজুর কত ক্ষমতা আইব? আগে জীবন ছাড়, তারপরে ক্ষমতা পাবে। সকল করি স্যার, মুনাফিকি স্যার, ইমাম মাহদির অপেক্ষা থাক, আর বেশি দিন বাকি নাই। আমাদের হাতে ক্ষমতা আসতে হবে, বেশি দিন বাকি নাই, আসতেছে ক্ষমতা, আসতেছে, আসতেছে।
নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, কোরআন সুন্নাহর আলো, ঘরে বাইরে চালো, বিশ্বের মুসলিম এক হও, এক হও।
দিল शाद शाद है तबीयत पर वहाँ आज लगता है कि मदीना से हमको। যাবি মদিনা? এই কথাটা যাবি? প্রতিদিন আসরের পর মুরাকাবার নিয়তে 1000 বার করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়। 40 দিনের গ্যারান্টি দিলাম, 40 দিন 41 দিনের মাথায় মুরাকাব অবস্থায় তন্দ্রা ভাব আসবে, নবীজিকে সামনে পাবি, সামনে পাবি, সামনে পাবি। দিল শাদ শাদ হ্যায় तबीयत पर वहाँ आज लगता है कि দোয়া করেন। আইছিলাম জিকির করতাম, খোদায় কয় আসেনি জিকির করবি, আসেনি। যেটা আছে এটা আরশে থাকে না, জমিনে থাকে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কয় তোর বডি না থাকে জমিনে, রুটা আমার আরশের মধ্যে চক্কর মারতে থাকে। বাজাহের বা এই আমার কথা শেষ, এটাই কথা শেষ। আমার লগে একবার পড়বেন শুধু, লা ইলাহা ইল্লাল্লাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি এইভাবে জিকির করতেছে। তো ডাক দিয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ না, আমি সুলতানে যে আপনারে ডাক দিছি, আল্লাহ আপনার মন মতো হয়েছে। কয়দিন জিজ্ঞেস করছে আল্লাহ? আমি কইছি বাংলাদেশে 300-400 খানকা কর, 2-4 জন লইয়া কথা কমু। এই লোক দিয়া কি হইব? এটি বিড়ির ফাঁসা টানবো ভাইকে যায়, এটি সুদের ব্যবসা লাগাইছে, বেডি বেড়া হুজুর মুজুর যা আছে সবটি নষ্ট হয়ে গেছে। তওবা তওবার বিকল্প নাই, তওবা আল্লাহ। ভাই আমার কথা শেষ। আমি মনে হয় আপনাকে 2-4 মিনিট সময় বেশি লয়ে গেছি। আমার ফিট মোটা আছে, দুইটা দুইটা কিল দিয়ে দিয়েন। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার আম্মা কইছে 1 মিনিট দোয়া করতাম। আমার আম্মা আসছে তো বাসায়, এই আম্মার কথা অনুসারে 1 মিনিট দোয়া করলাম।
একজন লোক মারা গেছে আমার খুব কাছের সাংবাদিক সাহেব, ফারুক সাহেব
একজন সাংবাদিক সাহেব আমার ভাইয়ের কাছে, ফারুক সাহেব, দোয়া করবেন।
মারা গেছে।
এরে দোয়া কবুল হয় জানোস নি এটা? এই চুপ করে রিস্ক নিয়ে দোয়া কবুল হয়নি, চুপ করে থাকে। এটি শুনবো ওয়াজ। আল্লাহ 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 আল্লাহ। এরে আমার বড় বাপ এক ডাকে আরশে গেছে, আর গেছে, এক ডাকে আরশে গেছে। আল্লাহ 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 আকবার। ইসমে জাত, ইসমে আযম, মা সাওয়ায় আল্লাহ থাকুন যেত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সময় নাই। আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানুল কারীম, আনতাল মান্নানুল কারীম, আনতা বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ কইছে আগে এটা কইতাম, জেলের মধ্যে আমরা অনেক ভাইয়েরা আছে, এদের মুক্তির ফয়সালা যেন হয়। আমাদের তখ্ত শেষ হয়ে যাইতেছে, তখ্ত শেষ, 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 তখ্ত শেষ। আল্লাহ হেফাজত করেন, এই জাতিকে হেফাজত করেন, এই দেশকে হেফাজত করেন, জেলে যারা আছে মুক্তির ফয়সালা করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাইকে কবুল করেন। প্রতি বছর যেন 2 দিনের প্রোগ্রাম তারা করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। অনেকে অসুস্থ, আমার এক ভাই অসুস্থ, আল্লাহ একজন দুনিয়া থেকে বিদায় নিছে, জান্নাতের ফয়সালা করে দিন। আমার আব্বা আম্মা দোনোজন আছে, আমার নানি আছে, শাশুড়ি আছে, সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করেন। আল্লাহ কুত্তায় যা কইছি আপনার মন মতো হইলে কবুল করেন, আর নইলে ফেরেশতা দিয়ে দুই চারটা সোয়াব দিয়ে হইলেও কবুল করেন। আপনার দোস্ত কইছে এই দোয়া পড়া দোয়া করলে দোয়া কবুল করেন হিসাবেই দোয়া করছি। প্রত্যেকের ফেরেশানি দূর করেন, প্রত্যেক উলামা হযরতকে এক হওয়ার নেক হওয়ার তৌফিক দেন। আল্লাহ গুনাহ ছোট হইলেও করবো না, গুনাহ ছোট হইলেও করবো না, নেক ছোট হইলেও ছাড়বো না। আল্লাহ আমার শিশুবেলায় আমার মা বাবা আমাকে যেমনি ভাবে লালন পালন, আপনি আমাদের মা বাবাকে ঠিক তদ্রুপ ভাবে প্রত্যেককে মক্কা শরীফ মদিনা শরীফের মেহমান হিসাবে কবুল করে নিয়ে রব্বির রহম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুখ সাফা কইলেন না।